মাটিতে পড়ে আছে বেশ কিছু যন্ত্রাংশ, পাশেই রয়েছে বেঁকে যাওয়া ও ভেঙে যাওয়া কয়েকটি সিট। এর পাশেই রয়েছে দুমড়ে মুচড়ে যাওয়া একটি মাইক্রোবাস। সবকিছুই রয়েছে ধবধবে সাদা রঙে মোড়ানো। এর দুপাশেই রয়েছে দুটি প্রশস্ত সড়ক। এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সীমানার ভিতরে। পথচারীদের অনেকেই জানেন না এটি আসলে কেনই বা এখানে এভাবে পড়ে আছে বছরের পর বছর ধরে। এটি আসলে একটি স্মৃতিস্থাপনা। এর পেছনে রয়েছে করুণ এক ইতিহাস। এই স্মৃতিস্থাপনার নাম দেওয়া হয়েছে সড়ক দুর্ঘটনা স্মৃতিস্থাপনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী চলচ্চিত্র নির্মাতা তারেক মাসুদ ও চিত্রগ্রাহক মিশুক মনিরের স্মৃতির উদ্দেশ্যে নির্মাণ করা হয়েছে এই ভাস্কর্য। তারা দুজনেই মারা গেছেন সড়ক দুর্ঘটনা, যা প্রচণ্ডভাবে মানুষের মনকে নাড়া দিয়েছিল। এরপরই সড়ক দুর্ঘটনার বিরুদ্ধে গণসচেতনতা সৃষ্টি করতে এবং নিরাপদ সড়ক নিশ্চিতের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্থাপিত হয়েছে সড়ক দুর্ঘটনা স্মৃতিস্থাপনা। দু হাজার এগারো সালের আগস্টে মানিকগঞ্জে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত হন চলচ্চিত্র নির্মাতা তারেক মাসুদ ও এটিএন নিউজের সিইও সাংবাদিক মিশুক মনির। তাদের দুর্ঘটনা কবলিত গাড়িটির বিভিন্ন অংশ ভাস্কর্যে রূপান্তরিত করা হয়েছে। প্রতি বছর সড়ক দুর্ঘটনায় প্রাণ হারানো অসংখ্য মানুষের প্রতি সম্মান প্রদর্শনের জন্য স্থাপনাটি তৈরি করা হয়েছে। স্মৃতিফলকটি নির্মিত হয়েছে তারেক মাসুদ মেমোরিয়াল ট্রাস্ট, ব্র্যাক ও ব্র্যাক ব্যাংকের পৃষ্ঠপোষকতায়। দু হাজার চোদ্দ সালের তিরিশ নভেম্বর স্মৃতিফলকটি উন্মোচন করা হয়। স্মৃতিফলকটি শামসুন্নাহার হলের পূর্বে এবং টিএসসির পশ্চিম পাশে টিএসসির সড়ক দ্বীপে অবস্থিত। সড়ক দুর্ঘটনা স্মৃতিস্থাপনা ভাস্কর্যের পরিকল্পনা, বাস্তবায়ন ও নির্মাণ করেছেন ওই দুর্ঘটনায় আহত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের শিক্ষক শিল্পী ঢালী আল মামুন। স্মৃতিস্থাপনাটির নকশা প্রণয়ন করেছেন স্থপতি সালাউদ্দিন আহমেদ।